আপনি কি কখনো ভয়ের মুখোমুখি হয়েছেন? এখন যে গল্পটা বলবো এই গল্প সত্যি এবং অনেকেই জানে না। দেখুন এবং সাহস দেখান। চলেন গল্পটা শুরু করা যাক। রাত তখন 2:15। বৃষ্টি পড়ছে টুপটাপ। Rahim হঠাৎ মোবাইলে একটি অচেনা নম্বর থেকে কল পেল। Rahim ধরতেই ওপাশে এক মহিলার কাঁপা কাঁপা গলা, ভাই, আমাকে বাঁচান, আমি রাস্তায় একা। Rahim ভাবল কেউ বিপদে আছে। সে লোকেশন জানতে চাইতেই মহিলা বলল, আমি আপনার বাড়ির সামনের গলিটায়। Rahim জানালা দিয়ে তাকাল, গলি পুরো ফাঁকা, শুধু রাস্তার বাতি টিমটিম করছে। আবার কল এলো। এবার মহিলার গলা আরও ভয়ঙ্কর, আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, আমি তো ঠিক আপনার জানালার নিচে। রহিমের গলা শুকিয়ে গেল। সে নিচে তাকাল, সেখানে কেউ নেই। হঠাৎ মহিলার কণ্ঠ বদলে গেল, আমি উপরে আসছি। টিক টিক টিক। সিঁড়িতে কাঠের মতো ভারী পায়ের শব্দ উঠতে লাগল। Rahim দরজা শক্ত করে বন্ধ করে দিল। ফোনটা কাঁপতে কাঁপতে আবার বেজে উঠল, দরজা খোলো, আমি তোমার সামনে। Rahim দরজার নিচ দিয়ে ছায়া দেখতে পেল, লম্বা কঙ্কাল মতো ছায়া। হঠাৎ সব শব্দ থেমে গেল। দরজা খুলে দেখল সামনে কেউ নেই, কিন্তু মাটিতে পড়ে আছে একটা ভাঙা ফোন, যেটা থেকে হালকা জ্বলে উঠছে স্ক্রিন। কল এন্ডেড। 2:15 AM, স্থান রহিমের ঘর। এটাই ছিল আজকের সত্যি ঘটনা। ঘটনা যতটা শুনতে ভয়ের, বাস্তবে এটা তার থেকেও বেশি অদ্ভুত। তোমাদের কি মনে হল, এই ঘটনার পিছনে কি আরও কিছু লুকানো আছে? কমেন্টে জানাও। আর যদি এমন আরও সত্যি ঘটনা শুনতে চাও, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভৌতিক গল্পে। ততক্ষণ সাবধানে থেকো।